আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মলা মাছ চচ্চড়ি বেগুন দিয়ে। তো এই তো সকাল সকাল একটি মামা চলে আসছে মাছ নিয়ে, তারপর আমিও গিয়ে দাঁড়ালাম আর তো ফেসে গেলাম, একশো টাকার মাছ কিনে আনলাম। এখন মাছগুলোকে আমি কেটে নিব। আসলে যেটা করতে অনেক কষ্ট হয় কাজ করতে, সেটা খেতে কিন্তু অনেক মজা হয়। আর এই মাছটা শরীরের জন্য অনেক ভালো, চোখের জ্যোতি বাড়ায়। আর এদিক দিকে দেখো আমার মেয়েটা কি সুন্দর আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছে। তো আমি ওকে নিয়ে কাজ করলে একটু ডিস্টার্ব করে আমাকে। তারপর আমি মাছগুলো কেটে নিয়েছি। অর্ধেক মাছ কোটা শেষ না হতে আমার মাজা ব্যথা শুরু হয়ে গেছে। তারপর অনেক কষ্ট করে মাছগুলো কেটে নিলাম এবং ধুয়ে নিলাম পরিষ্কার পানি দিয়ে, ভালোভাবে লবণ দিয়ে। এখন চলে যাব রান্না করতে। তো এর জন্য আমি পেঁয়াজ আর কাঁচামরিচ আর ধনেপাতা কুচি করে নিয়েছি। তারপর কড়াইতে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখানে বেগুন কুচি করে নিয়েছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমি আদার বাটি আনতে ভুলে গেছিলাম, আমার নাতি এসে দিয়ে গেল। তারপর কড়াইতে দিয়ে দিলাম আদা বাটা এবং সামান্য লবণ, পরে আবার লাগলে দিব। তারপর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব কড়াইতে তেল। এরকম ছোট ছোট মাছ যদি হাতে মেখে রান্না করা হয় তাহলে অনেকটাই খেতে ভালো লাগে। কষানোর চাইতে এভাবে হাতে মেখে রান্না করে দেখো অনেক মজা লাগবে। তারপর আমি সব উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মেখে নিব, কচলে কচলে মেখে নিব যাতে মাখার পর একটা ভালো ফ্লেভার উঠে। তারপর দিয়ে দেবো উপর থেকে ধুয়ে রাখা ছোট ছোট মাছগুলো। মাছগুলো দিয়ে বেশি মাখা যাবে না, আলতোভাবে এটাকে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে চুলার উপরে বসিয়ে দিয়েছি। তারপর দেখো অনেকটা পানি চলে আসছে। এই তরকারিটার মধ্যে বেশি পানি দেওয়া যাবে না, পানি আপনি উঠে আসবে মাছ থেকে আর বেগুন থেকে। তারপর হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব। এ পর্যায়ে আমি আর ঢাকনাটা দিচ্ছি না। তারপর এইভাবে তেলটা যখন দেখবো যে উপরে চলে আসছে তখন এই পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দেওয়ার পর অসাধারণ একটা ফ্লেভার চলে আসছে। ধনেপাতা কুচিটা মেশানোর জন্য একটু হালকা করে নেড়ে চেড়ে দিব। বেশি জোরে এটা নাড়াচাড়া করলে মাছটা ভেঙে যাবে, তাই আমি আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এই দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতে অনেক দারুণ হয়েছিল। তো আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে আরো ভিডিও বানানোর আগ্রহ পাবো। তো আজকের মেনুতে ছিল কমলি শাক ভাজি, পাঙ্গাস মাছ ভাজা। বাচ্চারা তো এটা দিয়ে খেতে পারবে না। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।